তিনি এখন বাইরে গেছেন, আমাকে বললো কদিনের জন্য তুমি তোমার অ্যাকাউন্টে নিয়ে নাও, তারপর ট্রান্সফার করো।
ওই না, অনলাইন অ্যাকাউন্টে আপনি যে নিচ্ছেন যেটা, সেটা তো আপনি পার্সোনাল অ্যাকাউন্টেই নিচ্ছেন, যেটা অনলাইনে যে ট্রানজ্যাকশনটা হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ, ট্রানজেকশন আমি ওনাদেরকে পাঠিয়ে দিই, ওনার একটা নাম্বার দিয়েছেন, ওই নাম্বারে পাঠিয়ে দিই। উনি এখন বেনারসে আছেন, বাইরে, যার নামে ছিল তিনি এখন বেনারসে আছেন, সেই জন্য আমাকে এই কয়েকদিনের জন্য নিতে হলো।
কার নামে আছে টেন্ডারটা?
আমরা তো জানি কেবুদা, বাকি কে আছে সেটা জানি।
হ্যাঁ।
আমি তো কেবুদার নামেই জানি, বাকি।
টেন্ডার লিজের মেয়াদ শেষ, তারপরেও রীতিমতো সরকার নিয়ন্ত্রিত স্বশাসিত সংস্থা আসানসোল Durgapur উন্নয়ন পর্ষদ অর্থাৎ ADDA রশিদ ছাপিয়ে চলছে পার্কিংয়ের নামে তোলাবাজি। এমনটাই অভিযোগ Durgapur এর প্রাণকেন্দ্র সিটি সেন্টারের বুকে। তবে আশ্চর্যের বিষয়, সরকার রয়েছে, রয়েছে প্রশাসন, রয়েছে পুলিশ, সবার চোখ এড়িয়ে কিভাবে চলছে এই তোলাবাজি? বড়সড় প্রশ্নের মুখে Durgapur এর প্রশাসন। পুলিশকে বলেও কাজ হচ্ছে না। বিষয়টিকে নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন আসানসোল Durgapur উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, তাহলে কোনো প্রভাবশালী দাপটে নীরব দর্শক পুলিশ প্রশাসন? চোখের সামনে সরকারি রাজস্ব ফাঁকি দিয়ে চলছে পার্কিংয়ের নামে তোলা আদায়। এক কথায়, টেন্ডারের মেয়াদ শেষ হওয়ার পরেও দিনে দুপুরে শহর Durgapur এর প্রাণকেন্দ্র সিটি সেন্টারে চলছে পার্কিংয়ের নামে তোলাবাজি। ADDA চেয়ারম্যান বিষয়টিকে নিয়ে ক্ষোভ প্রকাশ করলেও বিরোধীদের অভিযোগ, প্রভাবশালীদের মদতেই তোলাবাজি। তবে এই তোলার কোটি কোটি টাকা কার বা কাদের পকেটে ঢুকছে তা নিয়ে উঠছে প্রশ্ন তুলে সরব হয়েছেন বিরোধীরা। আসানসোল Durgapur উন্নয়ন পর্ষদ শহরের উন্নয়নের তাগিদে Durgapur এর সিটি সেন্টারের একটি বেসরকারি হাসপাতালের ঠিক উল্টো পাশে একটি শপিং মলের উল্টো দিক সহ আরও বেশ কিছু জায়গায় নির্দিষ্ট রেট চার্ট ঠিক করে দিয়ে নির্দিষ্ট একটি সময়ের জন্য পার্কিংয়ের টেন্ডার লিজ দেয়। শর্ত মোতাবেক লিজ হোল্ডারদের বার্ষিক একটা টাকা আসানসোল Durgapur উন্নয়ন পর্ষদকে জমা করতে হবে, যা দিয়ে ADDA সংস্থা শহরের উন্নয়নের কাজ করবে। তবে গত বছর আগস্ট মাসে এই লিজের মেয়াদ শেষ হয়েছে, সেই কারণে ADDA থেকে এই পার্কিং জোনগুলিকে ফ্রি পার্কিং জোন করে দেওয়া হয়েছে। পুনরায় পার্কিংয়ের জন্য নতুন করে টেন্ডার প্রক্রিয়া শুরু হয়েছে। আর এই ফাঁকতালে সিটি সেন্টারের সবকটা পার্কিং জোন থেকে বেআইনিভাবে চলছে দেদার টাকা তোলা। শুধু তাই নয়, রীতিমতো সরকার নিয়ন্ত্রিত স্বশাসিত সংস্থা ADDA সংস্থার নামে রসিদ ছাপিয়ে পার্কিং ফির নামে চলছে তোলাবাজি। এমনকি অনলাইন সিস্টেমে টাকা নেওয়া হচ্ছে ব্যক্তিগত অ্যাকাউন্টে। কেন এইভাবে টাকা তোলা চলছে? এর উত্তরে এক মহিলা পার্কিং কর্মীর সাফাই, তাদের যা বলা হয়েছে তাই করছেন। অবশ্য পরে সমস্ত কিছু গুটিয়ে নেন ওই মহিলা কর্মী। তবে এই ঘটনার পেছনে বেশ কয়েকজন ব্যক্তির নাম সামনে এসেছে। ইতিমধ্যে বিজেপির জেলা সহসভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় মেল মারফত পর্ষদকে লিখিত অভিযোগ জানিয়েছেন। দুর্নীতির এই চক্র নিয়ে সরব হয়েছেন বিজেপি নেতৃত্ব। একই সুর জেলা কংগ্রেস সভাপতি দেবেশ চক্রবর্তীর গলাতেও।
নিলাম তো।
কেন গুটিয়ে নিলেন? কেন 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 স্লিপ গুটিয়ে নিলেন কেন দিদি?
অ্যাকাউন্টে টাকা ঢুকছে?
দেখুন দাদা, আমি তো এখানে কাজ করি।
হ্যাঁ,
যে দাদা নিতেন তিনি এখন বাইরে গেছেন।
কে, কি নাম তার?
তিনি অফিসের একটা, কল্যাণ মান্না।
হ্যাঁ, নামটা বলুন না। আচ্ছা, আর হ্যাঁ,
তো উনি এখন বেনারসে আছেন, তো এই জন্য বললো দিদি কয়েকদিনের জন্য তুমি নাও, আমি বেনারস থেকে ঘুরে এসে আমি আমার
আপনি তো এখনই টাকা নিচ্ছিলেন স্লিপ রেখে, তাহলে স্লিপ গুটিয়ে দিলেন কেন এখনই?
আপনারা সবাই পার্কিং গোটাতে বললেন তাই গুটিয়ে দিলাম।
হ্যাঁ,
আপনারা সবাই এসে
জানেন এটা বৈধ আছে কিনা জানেন আপনি?
আমার এটা জানা নেই।
দিদি পয়সা দাও, এমনি করুন না, টেন্ডার শেষ তাহলে কাটুন না, টেন্ডার আগে হোক তারপরে নেবেন।
আমাদের জানা ছিল না।
বেশ বেশ বেশ, ঠিক আছে।
দাদা, টাকা কি ফেরত পেলেন?
হ্যাঁ স্যার, ফেরত পেলাম।
কত টাকা দিয়ে রেখেছিলেন?
20 টাকা। 20 টাকা।
আচ্ছা, তো ADDA এর পার্কিং ছিল এটা?
হ্যাঁ।
এখন কি টাকা ফেরত চাইলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
স্লিপে ADDA লেখা ছিল?
হ্যাঁ, ADDA লেখা ছিল।
আচ্ছা, এখন কি টাকা চাইলেন?
হ্যাঁ।
ফেরত দিয়েছে?
হ্যাঁ, ফেরত।
এখানে কি প্রত্যেক দিনই গাড়ি রাখেন?
হ্যাঁ, কোথায় যেদিন বাজারে আসি সেদিন রাখি।
কত টাকা করে নেয় দাদা?
20 টাকা।
এরকম যদি করে তাহলে ঝামেলা।
কতদিন ধরে রাখছেন এখানে এরকম গাড়ি যখন আসেন এখানে?
ওখানে মার্কেটে সপ্তাহে একদিন করে আসছি।
20 টাকা করে নেয়?
হ্যাঁ।
আজ এই কি টাকা ফেরত চাইলেন?
হ্যাঁ হ্যাঁ, এই সবাই নিচে আমু নিলাম ফেরত।
কি বলছে, বৈধতা নেই এদের?
দিয়ে দিল টাকাটা আমরা।
টাকা ফেরত।
তুমি তো ভাই হুমকি মারছিলে, বলো সেটা।
ফোন ভেঙে দেবে বলছিলেন, বলুন।
ফোন ভেঙে দেবে আর কি কি বলছিলে বলো।
ক্যামেরা ভেঙে দেবে।
হুম,
বলছি এটা বলাটা আমার ভুল হয়েছে।
আরে এই পার্কিং তুলছিলে পয়সা,
পয়সা কেন নিচ্ছিলে? পয়সা
বলছি পার্কিং এ তোমাদের ইনভলভমেন্ট কি? এই পার্কিং আপনারা চালান?
আমরা দেখাশোনা করি।
দেখাশোনা করেন।
কে চালায়? কে কে মালিক? কে
মালিক আমি চিনি না।
আপনাকে বেতন কে দেয়? আপনাকে বেতন কে দেয়?
ঠিক আছে।
এটা তো ডেফিনেটলি এটা অনৈতিক এবং অন্যায় করছে। আমাদের কাছে খবর যখন এসছিল যেই মুহূর্তে আমরা কিন্তু টেন্ডার যে মুহূর্তে শেষ হয়েছে আমরা কিন্তু সব জায়গাতেই আমরা আমাদের নিজেদের বোর্ডে লাগিয়ে দিয়েছি সব জায়গায় যে it's a মানে পার্কিং ফ্রি জোন, মানে আপনি গাড়ি রাখতে পারেন, পয়সা দিতে হবে না। আমরা কিন্তু বোর্ড লাগিয়ে দিয়েছি। তারপরও এরা জানি না আমি কার সাহসে বা কীভাবে তারা এইভাবে পয়সা কালেকশন করছে বলে আমরাও শুনেছি। আমরা পুলিশের কাছে কিন্তু অনেক দিন আগে কমপ্লেন করেছি, আপনি তো শুনলেন, আপনি জানলেন যে আমরা আজকে না অনেক দিন সেই সময়ই কমপ্লেন করেছি, সবাইকে মেল করা আছে। এবার নেগলিজেন্সি কোন এন্ডে বা হ্যাঁ নানা রকম কাজ থাকে পুলিশেরও, জানি না কোথায়। মোট কথা আমরা ADDA যা যা দায়িত্ব আমরা সেগুলো আমার মনে হয় আমরা যথাযথভাবে পালন করেছি।
এগুলো যারা করছে তারা কি সম্পূর্ণভাবে বেআইনি কাজই করছে?
অবশ্যই, ডেফিনেটলি। এটাকে আপনি মনে করেন তাই যে রাস্তা থেকে যে কেউ আপনাদেরকে গাড়ি রাখার জন্য পয়সা যাবে, যেখানে ইয়ে নেই, তার লিগাল ইয়ে নেই, সেটাকে বিয়ে ন্যায্য একদমই নয়।
2024-এ মেয়াদ শেষ হয়ে গেছে ADDA parking toll free centre. সেখানে সুজয় পাল এলায়েস কেবু, উনি টেন্ডার নিয়েছেন, তার টেন্ডারে এখনও পর্যন্ত যার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, সেই মেয়াদ উত্তীর্ণ পার্কিংয়ের এখনও পর্যন্ত স্লিপ দিয়ে পয়সা তোলা হচ্ছে। অনিতা বলে একটা অ্যাকাউন্টে সেই পয়সা নেওয়া হচ্ছে। তারপরে দাঁড়িয়েও যখন হচ্ছে তারা Durgapur এর মহকুমা প্রশাসনের দায়িত্বে আছেন, ADDA এর দায়িত্বে আছেন, তারা বইয়ের সদুত্তর দিতে পারছেন না। তাহলে এই জোচ্চুরির পয়সা যাচ্ছে কোথায়, আমরা সেই জবাব চাইছি যারা ADDA এর আধিকারিক হিসাবে ক্ষমতায় রয়েছেন, চেয়ারে।